আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে আমি যেভাবে বুটের ডাল আর আলু দিয়ে গরুর মাংস রান্না করি সেই একটা রেসিপি শেয়ার করব। জানি এখানে সবাই পারেন, তারপরও আমি আমার মতো করে ছোট্ট একটা রেসিপি শেয়ার করব। প্রথমে একটা প্রেশার কুকারে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে নিলাম। তারপর তাতে দিয়ে দিলাম দুইটা তেজপাতা আর কিছুটা পেঁয়াজ কুচি। তারপর দিয়ে দিলাম একটু রসুন বাটা। আমি মশলা খুবই কম খাই, তাই একটু কম দিয়েছি, আপনারা চাইলে একটু বাড়িয়েও দিতে পারেন। তারপর দিয়ে দিলাম কয়টা কালো গোলমরিচ আর কিছু লবঙ্গ আর কয়েকটা দারচিনি, কয়েকটা এলাচ। মশলাটা একটু হালকা ভাজা ভাজা করে নিয়ে তারপর দিয়ে দেব মাংসটা। আমি এখানে আনুমানিক বোধহয় 1-1.5 কেজির বেশি হবে মাংস। তারপর দিয়ে দিলাম আদা বাটাটা। তারপর সব মশলা আর এটার সাথে ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব, বেশ কিছুক্ষণ একটু কষিয়ে নেব। তারপর দিয়ে দেব লবণ, হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো। আপনারা ঝালটা আপনাদের পরিমাণ মতো দেবেন, আমি 1 চামচ করে দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো যেভাবে ঝাল খান সেটা দিয়ে দেবেন। এখন দিয়ে দেব কিছুটা ধনিয়ার গুঁড়া আর দিয়ে দেব হলো কিছু ওই যে ধনিয়ার গুঁড়া, একটু গরম মশলার গুঁড়ো দিয়ে নেব। তারপর এটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। তারপর এই যে একটু জিরার গুঁড়াও দিয়ে নিলাম। তারপর এটা ভালো করে আমি দুইবার ঢাকনা দিয়ে দিয়ে এভাবে করে দুইবার কষিয়ে নিয়েছি। আমার নানি বলে যে গরুর মাংস যত সুন্দরভাবে কষানো হয় ততই নাকি খেতে ভালো লাগে। এই যে আমি দুইবার জল দিয়ে দিয়ে বারবার করে এভাবে করে কষিয়ে নিয়েছি। আরেকটা কথা, এখানে অনেক হিন্দু ভাইয়া বা আপুরা থাকেন, সবার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আমাদের ধর্মে কিন্তু এটা খাওয়ার জায়েজ আছে, এটা সম্পূর্ণ হালাল একটা খাবার, আপনারা কেউ কিছু মনে করবেন না। তারপর আমি অল্প একটু ঝোল দিয়ে প্রেশার কুকারে 4টা সিটি দিয়ে নিয়ে তারপর এর ভিতরে কিছুটা আমি আলু দিয়ে দিলাম। আপনারা যে যেভাবে রান্না করেন সে সেভাবেই রান্না করেন। আমি এভাবে আলু দিয়ে বুটের ডাল দিয়ে আমার খেতে খুবই ভালো লাগে। এটা আমি দুইবার করে ভালো করে কষিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম আমার হাফ ঘন্টা আগে ধুয়ে বুটের ডাল কিছু ভিজিয়ে রাখছিলাম, সেটা দিয়েও আমি এভাবে করে দুইবার করে কষিয়ে নিয়েছি। মানে আমি একটু বেশি বেশি করে কষিয়ে নিলাম, কারণ যাতে মাংসটা একটু অনেকটা ভালো লাগে। তারপর পরিমাণ মতো ঝোল দিয়ে আমি প্রেশার কুকারে সিটি আবার একটা সিটি তুলে দুইটা সিটি দিয়েছি পরবর্তীতে আবার, কারণ আমার সময় কম ছিল, যার বিধে আমি প্রেশার কুকারে রান্না। আমি সাধারণত এই রান্নাটা সবসময় আমি প্রেশার কুকার ছাড়াই রান্না করি, কিন্তু আজকে আমার সময় খুবই কম ছিল। তারপর প্রেশার কুকারে পরবর্তীতে আমি আর দুইটা সিটি দিয়ে নিয়েছি ডাল আর এটা দিয়ে। এই যে দেখেন আমার ফাইনাল লুক হয়ে গিয়েছে। তারপর উপর থেকে একটু ভাজা জিরা গুঁড়া ক্রাশ করে দিয়েছিলাম। তারপরে এই যে আপনাদেরকে একটু পরিবেশন করে দেখাচ্ছি, কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে। আপনারা চাইলে আরেকটু ঝোল কমিয়েও রাখতে পারেন। কেমন লাগলো আমার রান্নার ভিডিওটা আজকে সবাই জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।